সাফ কথা, বিএনপির রাজনীতি ঠেকিয়ে দেবে তরুণ প্রজন্ম। হাসনাত, নাহিদ, সারজিসদের কথা এইটাই। দেশব্যাপী পদযাত্রা করে মাঠে ঘাটে ময়দানে, শহীদ মিনারের সামনে সব জায়গায় শহীদ পরিবারের কাছে ncp র তরুণদের বার্তা একটাই যে চান্দাবাজির রাজনীতি আমরা বাংলাদেশে হতে দিব না। চান্দাবাজি, লুটপাটের পুরনো রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে কায়েম হতে দিব না। আমরা চান্দাবাজির রাজনীতির লাইসেন্স দেওয়ার জন্যে আমরা জীবন দেইনি বা আমরা লড়াই করিনি। এর অর্থ একটাই যে বিএনপির এই রাজনীতি ঠেকিয়ে দিব। তারেক রহমানের এই প্রতারণা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা যুদ্ধ করিনি। হাসনাত নাহিদদের বার্তা। আমাদেরকে জোটের জন্য প্রস্তাব দেয়, আমাদেরকে কিনতে পারবে না। চান্দাবাজের সাথে আবার কিসের জোট? স্পষ্ট কথা। মজা না? মজা বুঝছে না bnp? তো বিএনপির সাথে কে আছে? আছে একজন লোক, আমার একজন প্রিয় লোক আছে, এটা বলবো আলাদা এক আলোচনা। কেউ নাই বিএনপির সাথে। তো দর্শক, বাংলাদেশে নতুন করে ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে নাহিদ ইসলাম। এই যে ভয়ের সংস্কৃতি, এটা bnp করছে, এটা করতে দিবে না এরা। কিভাবে ভয়ের সংস্কৃতি তৈরি করছে? বলছে যে bnp মুক্ত বাংলাদেশ চাই। এরা বলছে এই পোস্ট ডিলিট করো, সমস্যা হবে, কিন্তু বিএনপির লোকজন থ্রেট দিচ্ছে। আবার ওই যেমন শেখ হাসিনার বিরুদ্ধে বললে এক বিষয়, যে শেখ হাসিনার বিরুদ্ধে বলতে পারে, তখন আওয়ামী লীগের লোকজন কিন্তু এটা বলতে শেখ হাসিনার বিরুদ্ধে বলছে বলে। কিন্তু শেখ মুজিবের বিরুদ্ধে কিছু বললে খবর আছে। কারণ শেখ মুজিব ছিল ওদের ওদের ধর্মের নবী, আওয়ামী ধর্মের নবী। শেখ মুজিবের বিরুদ্ধে বললে খবর আছে। এই জন্যে শেখ মুজিবকে ব্যবহার করত বাঁচার জন্যে, যে ও মুজিবের বিরুদ্ধে বলেছে। এজন্য বাচ্চারাও চালাক ছিল যে শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এসব স্লোগান দিত কোটা সংস্কার আন্দোলনকারীরা। তো দর্শক, ওই শেখ মুজিব বা এরকম কিছু বিষয় বা মুক্তিযুদ্ধ বিরোধী এগুলোর মাধ্যমে ভয়ের সংস্কৃতি তৈরি করত। এগুলোর বিরুদ্ধে বললেই তাকে গুম করত, হত্যা করত, গ্রেপ্তার করত। সেই খাদিজার কথা মনে আছে, বছরের পর বছর তার মুক্তি দিত না। bnp এখন জিয়াউর রহমানকে সামনে আছে, তারা নিজেরা নিজেরাই। জিয়াউর রহমানের প্রতি কারো কোনো ক্ষোভ নাই, জিয়াউর রহমান মহান। বাকশালের বিরুদ্ধে নতুন বাংলাদেশে সার্বভৌমত্ব প্রতিষ্ঠায়, বাংলাদেশে অর্থনীতির চাকা ঘুরাতে, মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্কে ইসলামী মূল্যবোধ রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে জিয়াউর রহমানের অবদান অসামান্য। জিয়াউর রহমান না থাকলে হয়তো আজকে জামাত ইসলামী রাজনীতিই করতে পারতো না। অতএব জিয়াউর রহমানের সমালোচনা থাকলেও তাকে স্পেশাল রেসপেক্টের জায়গায় রাখতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি থেকে শুরু করে জামাত নেতারা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এভাবে বলে। সংসদে দাঁড়িয়ে জামাতের এমপিরা হুঙ্কার দিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মোনাজাতে জামাতের আলেম ওলামার আল্লামা সাইদি দোয়া করত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
এতটা সম্মান করতো জিয়াউর রহমানকে। আর সেই জিয়াউর রহমানের ছবি নাকি অপমান করে পাড়ায় জামাত শিবিরের লোকজন এআই দিয়ে ছবি বানিয়ে আওয়ামী লীগের ঘটনা সামনে এনে জামাত শিবিরের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, ফেক স্ক্রিনশট ছড়িয়ে এই জিয়া বটফোর্সের লোকজন, বিএনপির গুজববাজরা। এবং এর মধ্য দিয়ে কি বার্তা দিতে যাচ্ছে, জিয়ার বিরুদ্ধে বলো মানে খবর আস তুমি শেষ, ভয় সংস্কৃতি তৈরি করছে। জিয়াউর রহমান আমাদের কাছে মহান, কিন্তু জিয়াউর রহমানের বিরুদ্ধে বলা যাবে না, এইসব কালচার চলবে না। যে কেউ চাইলে জিয়াউর রহমানের সমালোচনা করতে পারবে, করবে, অবশ্যই করবে জিয়াউর রহমানের সমালোচনা। আমি করি না, আমি জিয়াউর রহমানের ভক্ত, কিন্তু যে কেউ করবে, কোনো সমস্যা নেই, অবশ্যই তার বাক স্বাধীনতাকে আমরা রেসপেক্ট করব। শেখ মুজিবের চাইতে তো আর বড় না জিয়া। শেখ মুজিবকে যদি আপনি মুক্তিযোদ্ধা হিসেবে যদি জিয়াউর রহমানকে আপনি মূল্যায়ন করেন, তাহলে জিয়াউর রহমান ছিল শেখ মুজিবের কর্মচারী, শেখ মুজিব ছিল প্রিন্সিপাল আর জিয়াউর রহমান ছিল দপ্তরি। মুক্তিযোদ্ধা হিসেবে জিয়াউর রহমানকে এর চাইতে উপরে উঠাতে পারবেন না। তো সেই শেখ মুজিবকে যদি ভেঙে চুরে একদম সব কিছু নিষিদ্ধ করে দিতে পারে, শেখ মুজিবের ছবি, শেখ মুজিবের নামে কিছু থাকবে না, তাহলে জিয়াউর রহমানের সমালোচনা করা যাবে না কেন? হাজারবার করা যাবে। তো জিয়াউর রহমানের বিরুদ্ধে বলেছ, খবর আছে, এই ভয়ের সংস্কৃতি ওগুলো তরুণ প্রজন্ম দুচে না ভাই। জিয়ারকে সামনে রেখে বাঁচার চেষ্টা, এসব ফাজলামি চলবে না। তরুণ প্রজন্ম বলেছে দুই রহমানি পরিবার থেকে আমরা মুক্তি চাই। স্বাধীনতার পর থেকে দুই রহমানি পরিবার বাংলাদেশ শাসন করেছে, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান। এই জিয়া পরিবারের রাজনীতি চলবে না, এসব ফাজলামি চলবে না। ওই জিয়াউর রহমান অমুক তমুক এগুলোকে সামনে এনে ভয়ের সংস্কৃতি তৈরি করছে। আবার পাথর মেরে হত্যা করে রক কেটে ভয়ে দেখাচ্ছে যে না, আমাদের সাথে লাগতে আসলে কিন্তু রক কেটে দিব। bnp ভয়ের সংস্কৃতি তৈরি করছে, থ্রেট দিচ্ছে, খবর আছে, দেখে নিব। কি ওই ডেসপিকেবল এক মাদার বোর্ড বের হয়েছে না, ফাহাম আব্দুস সালাম, বাটপারের ঘরে বাটপার, এ বলছে কি this will be remembered, হুমকি দিচ্ছে, অথচ ওগুলো ফেক, গুজব ছড়িয়ে বলছে this will be remembered. বুঝতে পারছেন এরা কোন পর্যায়ে গেছে? ভয় সংস্কৃতি কি? আচ্ছা, হাসিনার ভয়, ভারতের ভয় বাংলাদেশের তরুণরা দমে নাই, তার কোথাকার কি ঈদের পর বাল বালের bnp, এরা ভয় দেখাতে, এগুলো কেউ গোনে? ওদের হুঙ্কারের চারানার দাম আছে কেউ? ওরা তো পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড়ায়। এখানে আশ্বস্ত করছে নাহিদ ইসলামরা যে না, এসব ভয়ের সংস্কৃতি, বিএনপির চান্দাবাজির রাজনীতি, এই একাত্তরের চেতনাবাজির রাজনীতি, জিয়াবাদের রাজনীতি, জিয়াউর রহমানকে অপমান মনে হয় bnp করবে।
শেখ মুজিবকে ডুবিয়েছে যেরকম আওয়ামী লীগ, জিয়াউর রহমানকেও এখন আওয়ামী লীগ জনগণের কাছে ঘৃণার বস্তুতে পরিণত করবে bnp, ওই ওই দিকে যাচ্ছে। এইসব ঘটনা জিয়াউর রহমানকে টানা bnp ঠিক হচ্ছে না, জিয়াউর রহমানের সম্মান অক্ষুণ্ণ থাকুক। bnp বাঁচার জন্য যেরকম আওয়ামী লীগ যেরকম শেখ মুজিবকে সামনে রেখেছিল, মুজিবকে সব জায়গায় সামনে রেখে নিজেদেরকে ডিফেন্ড করার চেষ্টা করছে, এটা যদি bnp করে তাহলে জিয়াউর রহমানের অবস্থাও শেখ মুজিবের মতো হবে। কিছু করার নেই, রিয়ালিটি। আমরা বললো আমরা জিয়াউর রহমানের যে মহত্ব তুলে ধরি এটা মানবে না তরুণ প্রজন্ম, বলবে কে, who is Zia, এটা চেনে কে? তরুণ প্রজন্ম এইসব ইতিহাস মিতিহাস এগুলো করতে যাবে না, তারা চোখের সামনে যেটা দেখবে সেটা করবে। দেখবে যে একজনকে কাল বানিয়েছে, ওরে ধর, ওর ছবি ভাঙা, এটা বলবে। অলরেডি দেখেছেন যে আইডিয়াল কলেজের স্টুডেন্টরা সে মিটফোর্ডের ওখানে যে জিয়াউর রহমানের ছবি পুড়িয়েছে, এটা ঠিক হচ্ছে না, কিন্তু এটা বিএনপির অর্জন। তো চাঁদাবাজি করবে আর জিয়াউর রহমানের ছবি সামনে দিবে, এটা কি জিয়াকে অপমান করা না? চাঁদাবাজদের সন্ত্রাসীরা পোস্টার ছাপাবে আর উপরে দেবে জিয়াউর রহমানের ছবি। জিয়াউর রহমানকে আমরা আপনারা রেসপেক্ট করেন না, আপনারা অপমান করছেন, চাঁদাবাজদের সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছেন। কিন্তু আমাদের নাহিদ ইসলামরা আছেন, আক্তাররা আছেন, হাসনাতরা আছেন, বিএনপির রাজনীতি, এই চাঁদাবাজির রাজনীতি, বয়স সংস্কৃতির রাজনীতি ফিরতে দেবে না তারা বলেছে। অতএব চিন্তার কিছু নেই দর্শক। জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগের মাফিয়াতন্ত্র, চাঁদাবাজি, গুম ও খুনের রাজনীতি বন্ধ করতে আমরা মাঠে নেমেছি। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে, প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার করে স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। মানে এই নির্বাচন কমিশন দিয়ে হবে না। নাহিদ ইসলাম আরো বলেন, একটি সফল গণঅভ্যুত্থানের পরও আমরা যেন আবার পুরনো দখলদার গুম খুনের রাজনীতিতে ফিরে না যাই। ইদানিং রাজনীতিতে একটা নতুন ভয়ের সংস্কৃতি করে তোলা হচ্ছে, যা জুলাই আন্দোলনের চেতনা বিরুদ্ধে। আমরা এই সংস্কৃতি পরিবর্তন চাই। এর মানে ওই বিএনপির যে এই সংস্কৃতি, এটা পরিবর্তন চাই, এটা ঠেকিয়ে দেবে, চিন্তার কিছু নেই। অতএব এই বিএনপির হুমকি দামকিতে ভয় পাবেন না, প্রতিবাদ চালিয়ে যাবেন।